আমি দিন হলাম ফর্সা উজ্জ্বল, আমার মধ্যে পাঠায় দাও। আমি দুনিয়াতে গর্ব করে বলতে পারবো, দুনিয়ার নবীজির উম্মতেরা বলবে দিনের বেলা নবীজি দুনিয়া এসেছে, রাত আর দিনের ঝগড়া চলতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, এ রাত এ দিন তোমরা ঝগড়া করো না আমার নবীকে নিয়ে। আমার নবী ঝগড়ার কোনো নবী নয়, আমার নবী তামাম দুনিয়ার জন্য রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তামাম জগতের জন্য রহমত। তোমরা ঝগড়া করো কেন? কোন সময় পাঠায় দিব সেটা আমি আল্লাহ পাক ভালো করে জানি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় পাঠায় দিব তোমাদের মধ্যে কোনো ঝগড়া থাকবে না। আমার ভাইয়েরা, শেষ রাত্রের দিকে সুবে সাদেকের সময়, সুবে সাদেক বলা হয় রাতের শেষ ভাগ আর দিনের শুরুর ভাগ। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ রাত্রিবেলা আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবে সাদেকের সময় আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দিলেন। বলুন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেই নবী আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটের মধ্যে আছে। মা আমেনা মনে বড় দুঃখ, মনে বড় কষ্ট। এই সন্তান দুনিয়াতে আসার পরে যেই মানুষটা সব চাইতে বেশি খুশি হবেন তিনি তো দুনিয়ায় নাই। আব্দুল্লাহ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছেন। মা আমেনা মনের কষ্টে সে কষ্টিত হয়ে আছে। যে মানুষটা বেশি খুশি হবে সে আব্দুল্লাহ দুনিয়ায় নাই। আরে ঘরের মধ্যে তেল নাই, সন্তান দুনিয়াতে আসবে, বাতি জ্বালাবে, এরকম কোনো তেলে নাই, তেল নাই, বাতি জ্বালানোর কোনো ব্যবস্থাও নাই। এবং সন্তান হওয়ার পরে দেখবে, সন্তান হওয়ার সময় দেখবেন ধাত্রী যায়, দাই মারা যায়, তারা সন্তানকে প্রসবের সময় তার কাছে থাকে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু মা আমেনার ঘরের মধ্যে কেউ নাই, অসহায় অবস্থায় একা একই ঘরের মধ্যে আছে। আমার ভাইয়েরাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসতেছেন। এমনি সময় মা আমেনা ঘরের মধ্যে অনেক চিন্তা করতেছেন, আমার সন্তান এতিম অবস্থায় দুনিয়াতে আসবে, এরে কে আদর করবে, কে ভালোবাসা দিবেন? এমনি সময় দেখতে পাইলেন অন্ধকার ঘরের মধ্যে চারজন মহিলা প্রবেশ করলেন, প্রত্যেকের হাতে একটা করে নূরের বাতি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নূরের বাতির আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। মা আমেনা আশ্চর্য হয়ে গেলেন যে তোমরা কারা, কোথায় তোমাদের ঘর বাড়ি, কি পরিচয়, কোথায় থেকে তোমরা এসেছো? ওই মহিলাগুলো মুসকি মুসকি হাসে আর বলে, আমেনা, চিন্তা করো না, টেনশন করো না, ভয়ের কোনো কারণ নাই। আমরা সাধারণ কোনো মানুষ নয়, আমরা হলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান, জান্নাতুল ফেরদাউস থেকে এসেছি। আমাকে তুমি চিনতে পারো নাই? বলে না, চিনতে পারি নাই। বলে তুমি কোনো সাধারণ সন্তানের মা হবা না, তুমি হবে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। আমার আল্লাহ welcome, স্বাগতম জানানোর জন্য আমাদেরকে পাঠায় দিয়েছে। আমারে তুমি চিনতে পারো নাই, দেখো তাকায়া, আমি হলাম আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আদি মা হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। আমি হলাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজন মহিলা বলতেছে, আমারে চিনতে পারো নাই, আমি হলাম ফেরাউনের স্ত্রী আসিয়া। আল্লাহু আকবার। আমারে চিনতে পারো নাই, আমি হলাম ঈসা রুহুল্লাহ, ঈসা নবীর মা মারিয়াম। আর একজন মহিলা বলতেছে, আমি নাম, তুমি কি আমারে চিনতে পারো নাই? বলে না, আমি হলাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরতে হাজরা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজি দুনিয়াতে আসতেছেন, আহারে ঘর আলোকিত হয়ে গেছে, রাত আর দিনের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। রাত বলে যে আমার মধ্যে নবীকে পাঠায় দেন আল্লাহ, আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাবে, আমি নিজেকে গর্ববোধ করে বলতে পারবো আমার মধ্যে নবীজি দুনিয়ায় এসেছে। জোরে করুন সুবহানাল্লাহ। দিন বলতেছে না আল্লাহ নাম, রাতের মধ্যে পাঠায় দিবে না, রাত হলো কালা, কালা রাতের মধ্যে পাঠানা দেওয়ার দরকার নাই, আমি দিন হলাম ফর্সা উজ্জ্বল, আমার মধ্যে পাঠায় দাও। আমি দুনিয়াতে গর্ব করে বলতে পারবো, দুনিয়ার নবীজির উম্মতেরা বলবে দিনের বেলা নবীজি দুনিয়ায় এসেছে, রাত আর দিনের ঝগড়া চলতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ রাত দিন তোমরা ঝগড়া করো না আমার নবীকে নিয়ে। আমার নবী ঝগড়ার কোনো নবী নয়, আমার নবী তামাম দুনিয়ার জন্য রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তামাম জগতের জন্য রহমত। তোমরা ঝগড়া করো কেন? কোন সময় পাঠায় দিব সেটা আমি আল্লাহ পাক ভালো করে জানি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় পাঠায় দিব তোমাদের মধ্যে কোনো ঝগড়া থাকবে না। আমার ভাইয়েরা, শেষ রাত্রের দিকে সুবে সাদেকের সময়, সুবে সাদেক বলা হয় রাতের শেষ ভাগ আর দিনের শুরুর ভাগ। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ রাত্রিবেলা আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবে সাদেকের সময় আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দিলেন। বলেন না আল্লাহু আকবার। নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা খুশি হয়ে বিশ্ব নবীকে দেখার পরে দেখতেছে, আরে ঘরের মধ্যে আমেনা এরকম আছে, আর বিশ্ব নবী যেন একটা পূর্ণিমার চাঁদ ঘরের মধ্যে উদিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আবু লাহাবের দাসী খুশি আর সহ্য করতে পারলেন না, দৌড়ে চলে গেছে মুনিবের কাছে। যা বলতেছে, মুনিব, আপনার যে ভাই আব্দুল্লাহ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আব্দুল্লাহ সেই এতিম সন্তান মুহাম্মদ দুনিয়াতে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর রূপের এর পিরামিড, এত সৌন্দর্য আল্লাহ পাক ওই সন্তানকে দান করেছে, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আমার কাছে মনে হচ্ছে ওই পূর্ণিমার চাঁদের মধ্যে কলঙ্কর দাগ আছে, ওই শিশুটির মধ্যে তাও নাই, এত সুন্দর পুরা ঘর আলোকিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আবু লাহাব রসুলের কিন্তু আপন চাচা ছিলেন, এত খুশি হয়েছে, আমার ভাই আব্দুল্লাহ নাই, তার এতিম সন্তান মুহাম্মদ এতিম সন্তান দুনিয়াতে এসেছে, খুশি হয়ে গেছে। এ দাসী, তুই এত বড় একটা সুসংবাদ আমার দান করলি, এত বড় একটা খবর আমার দিলি, এই খবর শুনে আমি খুব খুশি হয়েছি, আমি খুব আনন্দিত হয়েছি। আমি তোমারে কি পুরস্কার দিব, আমি তোমাকে কি পুরস্কার দিব, কি দিব, এরকম খুঁজতেছে। এমন সময় বললো, দাসী রে, তোরা অনেক টাকা দিয়ে আমি ক্রয় করে নিয়ে আসছিলাম, অনেক টাকা দিয়ে তোরে আমি নিয়ে আসছিলাম বাদী হিসাবে, কিন্তু আজকে এই সুসংবাদ পাওয়ার পরে যারে বাদী যা, তোরে আমি চির জন্মের মতো আমি তোরে আজাদ করে দিলাম, তোরে আমি মুক্ত করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ আবু লাহাবের এই যে আঙ্গুলের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করেছিল, বাদিরে যা, তোরে আমি আজাদ করে দিলাম, তোরে আমি মুক্ত করে দিলাম। আমার আল্লাহ খুশি হয়। দেখেন আবু লাহাবকে কি পুরস্কার দেয়। নবী যখন নবুয়ত পাইলেন চল্লিশ বছর বয়সে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রের সমস্ত মানুষদেরকে ডেকে, নেতাদেরকে ডেকে বলেছিল, ও নেতৃস্থানীয়।